এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কোনো বিবাহিত নারীর সাথে সম্পর্ক করতে চাইলে তাকে এই তিনটি কথা বলুন। নাম্বার 1, অনেক বেশি বেশি তার রূপের প্রশংসা করুন। নাম্বার 2, তাকে বলুন তাকে ছাড়া আপনার অন্য কাউকেই আর ভালো লাগে না। এবং নাম্বার 3, সারা জীবন তার পাশে থাকার ভরসা দিন। মেয়েদের গোপন ভালোবাসা বোঝার উপায়। মেয়েদের গোপন ভালোবাসা বোঝা কঠিন হতে পারে, কারণ অনেক সময় তারা সরাসরি তাদের অনুভূতি প্রকাশ করতে চায় না। তবে কিছু সূক্ষ্ম ইঙ্গিত ও আচরণের মাধ্যমে বোঝা যায় যে একজন মেয়ে গোপনে ভালোবাসে। নাম্বার 1, তার চোখের ভাষা। চোখ মনের কথা বলে। যদি কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, তবে সে আপনার দিকে বারবার তাকাবে, আবার চোখে চোখ পড়লে লজ্জায় চোখ ফিরিয়ে নেবে। কখনো কখনো সে আপনাকে এক দৃষ্টিতে দেখবে, বিশেষ করে যখন আপনি ব্যস্ত থাকবেন বা খেয়াল করবেন না। নাম্বার 2, আপনার কথা ও কাজের প্রতি বিশেষ মনোযোগ। সে আপনার প্রতিটি কথার গুরুত্ব দেবে এবং আপনার পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে আগ্রহী হবে। হয়তো সে আপনার ছোট ছোট অভ্যাসগুলো মনে রাখবে, যেমন আপনি কফি কীভাবে খান, কোন রং পছন্দ করেন ইত্যাদি। 3, লজ্জা ও সংযত আচরণ। যদি সে আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে না চায়, তাহলে আপনার সামনে একটু লজ্জা পাবে, অপ্রস্তুত হয়ে যাবে বা কথার মাঝখানে হঠাৎ থেমে যাবে। নাম্বার 4, বিশেষ যত্ন ও সহানুভূতি। আপনার শরীর খারাপ হলে, মন খারাপ থাকলে বা কোনো সমস্যায় পড়লে সে খুব উদ্বিগ্ন হয়ে পড়বে। হয়তো সে সরাসরি কিছু বলবে না, কিন্তু তার ব্যবহারে বোঝা যাবে যে সে আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার ভালো মন্দের খোঁজ রাখে। নম্বর 5, আপনাকে খুশি করার চেষ্টা। সে হয়তো আপনাকে অবাক করে দিতে ছোটোখাটো কিছু করবে, যেমন আপনার পছন্দের খাবার নিয়ে আসবে, আপনাকে কোনো বিশেষ দিনে শুভেচ্ছা জানাবে বা এমন কিছু বলবে যা কেবল আপনাকে ভালো লাগানোর জন্যই বলা হয়েছে। নাম্বার 6, বন্ধুত্বের আড়ালে ভালোবাসা। অনেক মেয়েই বন্ধুত্বের নামে ভালোবাসার অনুভূতি লুকিয়ে রাখে। সে হয়তো বন্ধু হিসেবে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, কিন্তু তার আচরণে কিছু অতিরিক্ত যত্ন বা অতিরেকাবোধ থাকবে, যা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা। নাম্বার 7, হালকা ঈর্ষা প্রকাশ। যদি সে আপনাকে পছন্দ করে, তবে আপনার অন্য মেয়েদের সঙ্গে কথা বলা বা সময় কাটানো তাকে একটু উশৃঙ্খল করে তুলতে পারে। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার চোখে মুখে কিছুটা অসন্তুষ্ট ফুটে উঠবে। সব মেয়েই একভাবে ভালোবাসার অনুভূতি প্রকাশ করে না।
কেউই লজ্জায় লুকিয়ে রাখে, আবার কেউ ছোটোখাটো ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দেয়। যদি আপনি এই লক্ষণগুলো অনেকগুলো তার মধ্যে খুঁজে পান, তবে বুঝতে পারবেন যে সে আপনাকে গোপনে ভালোবাসে। তবে তাড়াহুড়া না করে ধীরে ধীরে তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন। এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।